বারোশো ওয়াট থাকবে, দুইটা পট থাকবে, দুইটাই থাকবে হান্ড্রেড পার্সেন্ট টেফলন নন স্টিকের, eighty five percent energy saving. Only পনেরো মিনিটে নেহারি রান্না করবেন, পনেরো মিনিটে হাড্ডি রান্না করবেন, দশ মিনিটে মাংস রান্না করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক রোবট pressure cooker, যেটা একটা বাসায় থাকলে আপনাদের দশটার কাজ হবে। সেটা কিভাবে হবে, কি কি সুবিধা অসুবিধা আছে এবং কি কি রান্না করা যাবে এই ইলেকট্রিক রোবট প্রেসার কুকারে, সেটা আজকের এই ভিডিওতে বলার চেষ্টা করে থাকবো। অনলি পনেরো মিনিটে নেহারি রান্না করবেন, পনেরো মিনিটে হাড্ডি রান্না করবেন, দশ মিনিটে মাংস রান্না করবেন। এটা শুনতে অসম্ভব, কিন্তু যখন ব্যবহার করবেন তখন হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। কারণ আজকে আমি যেটা দেখাবো এটা হলো একদম রোবটের মতো কাজ করবে। জাস্ট হলো আপনাদের মন মতো যেটা রান্না করবেন ওখানে আপনারা প্রেস করবেন, টাইম টেম্পারেচার সবকিছু সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে। মানে এরকম একটা যদি ইলেকট্রিক রোবট pressure cooker বাসায় থাকে, আপনারা কিন্তু সব দিক দিয়ে কিন্তু আপনাদের সেভ হবে, সময় সেভ হবে, টাকা সেভ হবে। বাসা বাড়িতে গ্যাসের যে অত্যাধিক দাম, সিলিন্ডার পনেরোশো বা গ্যাসের লাইন এগারোশো বারোশো টাকা, এখানে আপনি এক ঘন্টা রান্না হবে মাত্র দশ থেকে পনেরো মিনিটে। তো আর টেনশন নয়, এখনই বাসা বাড়িতে নিয়ে আসতে পারেন ইলেকট্রিক রোবট pressure cooker. এটা ভিউয়ার্স কোন কোম্পানির হবে দেখেন কি কি সুবিধা আছে এখানে। এটা হলো ডিজনি ব্র্যান্ডের, ডিজনি চেঞ্জিং মডার্ন লাইফ। এটা ইতালির একটা স্বনামধন্য brand, smart electric pressure cooker, যেটা কোম্পানি থেকে সরাসরি বারো মাসের জন্য ওয়ারেন্টি পেয়ে যাবেন। তবে এটা এতটাই কোয়ালিটি ফুল, অনায়াসে ভিউয়ার্স এটা আপনারা অন্তত পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। বারোশো ওয়াট থাকবে, দুইটা পট থাকবে, দুইটাই থাকবে হান্ড্রেড পার্সেন্ট টেফলন নন স্টিকের, eighty five percent energy saving, sixteen in one. আমি যেটা বললাম যে আপনার দশটার কাজ হবে, ষোলোটার কাজ এটা একাই করবে। Up to eighty percent fast cooking, খুব দ্রুত রান্না করতে পারবেন। সিক্স লিটার ক্যাপাসিটি, যেটা smart multi function, model number D E P C one nine six, এটা হলো ভিউয়ার্স মডেল নাম্বার। এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে হবে, আপডেট ভার্সন যেটা। দেখেন কি কি করতে পারবেন, এখানে কিন্তু সবকিছু লেখা আছে। মানে এটা বাসায় থাকলে ইলেকট্রিক চুলা, rice cooker, curry cooker, pressure cooker, multi cooker, কোনো কিছু প্রয়োজন নেই, ওভেনের কাজটাও কিন্তু এখানে আপনারা করতে পারবেন। তো ভিউয়ার্স এখানে দেখেন এটা কিন্তু খুবই নাইস একটা ডিজাইনের, এখানে সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে থাকবে। আপনারা মেনু চেপে চেপে যে কোনো আইটেম এখানে করবেন, টাইম টেম্পারেচার সম্পূর্ণ অটোমেটিক, আপনার সেট করতে হবে না। যখন যেটা করবেন জাস্ট হলো এখানে মেনু আছে, চাপ দিবেন, ইন্ডিকেটর লাইট চলে আসবে, ছেড়ে দিবেন, ওখানে আপনার টাইমটা টেম্পারেচারটা অটো সেট হবে। চাইলে আপনি টেম্পারেচার বাড়িয়ে দিতে পারেন, টাইম বাড়িয়ে দিতে পারেন, কমায় দিতে পারেন। আবার এখানে দেখেন ওয়ার্মে রাখতে পারবেন খাবার, যতক্ষণ ওয়ার্মে চাপ দিয়ে রাখবেন ততক্ষণ খাবার গরম থাকবে। নিজের মন মতো কিন্তু আপনি টাইম সেট করে দিতে পারবেন। প্লাস ফ্রাই করলে সরাসরি ফ্রাই আছে, অনেক বয়োবৃদ্ধ মা বাবা বাসা বাড়িতে ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে আপনি এখানে সরাসরি যেমন এই যে রাইসের জন্য এখানে সরাসরি চাপ দিবেন, এটা অটো, মেনু আর চাপ দিতে হবে না। বা কুক, যে কোনো রান্নার জন্য আরো ইজি, যে কোনো মাংস রান্না করার জন্য। তো এটা কিন্তু বিরাট সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে শো করবে। খুবই ভালো মানের একটা ইলেকট্রিক রোবট pressure cooker. আপনাদেরকে ভিতরের অংশটা দেখাই, দেখেন এটা হলো সম্পূর্ণ মার্বেল এবং কয়েলটা হলো হান্ড্রেড পার্সেন্ট সিরামিক কয়েল, একেবারে লাইফ গ্যারান্টি। এখানে দেখেন দুইটা আপনারা পট পেয়ে যাবেন যেটা বেস্ট কোয়ালিটির। আপনারা যদি এটা হাতে ধরে না দেখেন কখনো বুঝতে পারবেন না, সম্পূর্ণ ট্যাফলন ননস্টিক, খাবারটা কখনো পোড়া লাগবে না, খুবই উন্নত মানের। এখানে আপনি অনায়াসে গরু মাংস রান্না করতে পারবেন দুই থেকে আড়াই কেজি, এবং যদি রাইস করেন দেড় কেজি, পোলাও করেন এক কেজি, কেক বানাবেন এখানেই করতে পারবেন, সব কিছু করতে পারবেন ভিউয়ার্স। ডাল, আলু ভর্তা, মাছ বোনা, ডিম বোনা, আল্লাহর দুনিয়ার যত খাবার আছে সব আপনি এখানে রান্না করতে পারবেন। তো এখানে আপনার কট থাকবে, মেজারমেন্ট কাপ থাকবে, একটা আপনার চামচ পেয়ে যাবেন এবং ব্যবহার বিধিটা এখানে একটা বুক থাকবে যেটা আপনার দেখেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এই দুইটা পট আপনারা আপনাদের প্রয়োজন মতো জাস্ট এখানে দিয়ে দিবেন, আর এই ঢাকনাটা আপনারা জাস্ট হলো লক করে দিবেন, আর কোনো কাজ নেই। রান্না হবে, অটো বন্ধ হয়ে যাবে। এটা আপনারা যে কোনো জায়গা থেকে কিনবেন, প্রাইস পড়বে আট হাজার টাকার মধ্যে। তবে আমরা একটা ধামাকা প্রাইজে দিব অনলি মাত্র ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সিস্টেম একই, ঢাকায়, ঢাকার বাইরে এবং প্রবাস থেকে যারা অর্ডার করবে এরকম একটা গর্জিয়াস কোয়ালিটিফুল পণ্য আমাদের বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, বাকি টাকা কুরিয়ার ম্যানকে জমা দিয়ে আপনার ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যটি রিসিভ করে নিতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুম থেকে যদি সরাসরি পণ্যটি নিতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন। প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের দুইশো গজ পূর্ব পাশে, দ্বিতীয় শোরুম ফরচুন শপিং মলের নিচতলা এক নম্বর গেট দিয়ে ঢুকে এগারো বারো নম্বর দোকান, মিয়াকো কালেকশন ভিডিও নামে আমাদের দ্বিতীয় শোরুমটি পেয়ে যাবেন। ধন্যবাদ।